প্রথমবারের মতো বাজারে এলো খেজুরের তৈরি কোমল পানীয়। মিলাফ কোলা নামে অভিনব এই পানীয়টি মিলছে সৌদি আরবের বাজারে। অচিরেই এটি বিশ্ব বাজারে ছড়িয়ে পড়বে বলে আশা করছে উৎপাদক সংস্থাটি। গত নভেম্বরে রিয়াদ ডেট ফেস্টিভ্যালে পানীয়টির উদ্বোধন করেন সৌদি কৃষিমন্ত্রী আব্দুর রহমান আল ফাদলি ও থুরাত আল মদিনা কোম্পানির সিইও বান্দার আল কাহতানি। উৎপাদক প্রতিষ্ঠানটি জানায়, তাদের দীর্ঘদিনের গবেষণার ফলাফল এই মিলাফ কোলা। আন্তর্জাতিক খাদ্য নিরাপত্তা এবং গুণগত মান বজায় রেখে তৈরি করা হয়েছে সুস্বাদু এই কোমল পানীয়টি। স্বাদ ও পুষ্টির দিকে দেওয়া হয়েছে সর্বোচ্চ মনোযোগ। স্থানীয় বাজারের পাশাপাশি বিশ্ব বাজারেও নতুন এই কোমল পানীয়টি বেশ সাড়া ফেলবে বলে আশাবাদী তারা। প্রতিষ্ঠানটি আরও জানায়, সৌদি আরবে স্থানীয়ভাবে সংগ্রহ করা উচ্চমানের খেজুর দিয়ে তাদের এই কোমল পানীয়টি তৈরি করা হয়েছে। প্রচলিত কোমল পানীয়র চেয়ে এটি অনেক স্বাস্থ্যকর ও পুষ্টিগুণ সম্পন্ন। উল্লেখ্য, সৌদি আরব।